আজকে একটা অপূর্ব সুযোগ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কার্যক্রম সম্বন্ধে সবার জানার জন্য। উপদেষ্টা আসিফ নজরুল চেষ্টা করেছেন তার উদ্যোগের আসিফ নজরুল চেষ্টা করেছেন তার উদ্যোগের কিছু বর্ণনা দেওয়া। এটা কঠিন কাজ এবং যে পরিমাণ ফল পাওয়ার কথা সমস্যা সমাধানের জন্য, শত চেষ্টা সত্ত্বেও তার ধারে কাছে যাওয়া যায় না। তো যেগুলো সফলতা কার্যক্রমের কথা বলল, আমি শুধু সবাইকে সতর্ক করে দিচ্ছি, তাতে সমস্যার সমাধান হয়নি, সমস্যা আরও গভীর, আরও জটিল। এটা সমাধানের জন্য যেই পরিমাণ প্রচেষ্টা দরকার, এখন আমরা সেটা করে উঠতে পারিনি। আমার সঙ্গে এই সমস্যার পরিচয় ভিন্ন দিক থেকে এসছে, সরকারে আসার অনেক আগে থেকে, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে। আমরা মেয়েদের সঙ্গে কাজ করি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, গ্রামে গঞ্জে কাজ করি, নানা কাজে ঋণ দিতে হয়। ক্রমে একটা ঋণের প্রস্তাব আসতে আরম্ভ করলো, যেটা শাখা পর্যায়ে সিদ্ধান্ত দিতে পারছিল না, যে আমাদের কাছে আসলো। এটা হলো ছেলেকে বিদেশে পাঠাবে, সেই জন্য মায়ের টাকার দরকার। মা হলো গ্রামীণ ব্যাংকের সদস্য, এই কাজে টাকা দেওয়া যাবে কি যাবে না। তো বহু আলোচনা হলো, আমরা সাব্যস্ত করলাম যে আমরা দেব। সেই সূত্রে এই জগতের সঙ্গে আমাদের যোগাযোগ শুরু হলো। তার সঙ্গে একটা শব্দ প্রায় সাথে সাথে আসলো, বিপুল বেগে আসলো। সেই শব্দটির জন্য আমি অপেক্ষা করছিলাম কেউ বলে কিনা। সোনাক আক্তার সেটা উল্লেখ করলো, দালাল। এর থেকে বের হবার কোনো উপায় নাই। এই একটা দালাল বেষ্টিত জগৎ।
দালাল যে কিভাবে মানুষকে ঠকায় গ্রামে গঞ্জে প্রতি জায়গায়। ওই যে বেচারা আশা করে বসে আছে ছেলেকে কিংবা স্বামীকে বিদেশ পাঠাবে, টাকার দরকার, টাকা জোগাড় করেছে, কারো থেকে ধার করেছে কিংবা গ্রামীণ ব্যাংক থেকে ধার করেছে, তারপরে প্রতারণা। এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকমভাবে যুক্ত। এর থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোনো কারণ নেই। যা কিছু আমরা করছি উপরে উপরে করছি, সেগুলো গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু উপরের ছোঁয়া, ভেতরে ঢোকা যাচ্ছে না। আমরা সরকারে আসার পরে প্রথম এটার সঙ্গে সম্মুখীন হলাম ভিন্ন কারণে, গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত কারণে। তাদের জেল সেন্টেন্স হয়েছে, তাদেরকে উদ্ধার করতে হবে। সেই সূত্রে টেলিফোনে যোগাযোগ করলাম, আবেদন করলাম যে এরা কোনো ক্রিমিনাল না, তাদেরকে শাস্তি দিও না, এরা আমাদের দেশের জন্য এই কাজ করেছে, তোমার দেশের আইন ভঙ্গ করেছে। যারা ইমোশনাল ছিল, তো তাদের তরফ থেকে বলা হলো যে আমরা বুঝছি সব কিছু, কিন্তু এদেশের আইন, আমরা কি করতে পারি, আমাদের প্রতি সদয় হও। প্রথম জবাব হলো যে আচ্ছা একটু চিন্তা করে দেখি। তারা চিন্তা করলো এবং ছেড়ে দিল। তো খুব আনন্দিত হলাম, তাকে ধন্যবাদ দিলাম। আর বহুদিন পরে আবার দেখি সে একই রকমের কাজ, আবার এই আবেদন নিবেদন, আবার তাদেরকে মুক্তি দেওয়া। তারা শত কষ্ট করে বিদেশে গেছে, ধার দেনা করে গেছে, কষ্ট করে টাকা পাঠাচ্ছে, কিন্তু দেশের জন্য টান, সে দেশের আইন ভঙ্গ করলে কি শাস্তি হয় সেটা তাদের খুব জানা আছে, তারা যে অজানা ছিল তা না, কিন্তু মন মানে নেই, আইন অমান্য করেছে জানা সত্ত্বেও। সেই মন নিয়ে তারা ওখানে কাজ করে। এই প্রথম সাক্ষাৎ বহির্জগতের সঙ্গে, তারা কি কি অবস্থায় আছে। আরেকটা আসলো এরপরে পরে আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী মালয়েশিয়া, তিনি খুব উৎসাহিত হয়ে আসলেন। আমি এখানকার চিফ অ্যাডভাইজার হয়েছি, বন্ধু মানুষ, সে একটু সমর্থন জানাতে চায়, বলে আমি আসবো। আমি তো অবশ্যই আসবেন। আসলেন। যেই মাত্র খবর হলো যে উনি আসছেন, সঙ্গে সঙ্গে খবর পেলাম যে তখন সব সংখ্যাটা ছিল সতেরো হাজার, পরে দেখলাম অনেক কম। প্রথমবার বলা হয় সতেরো হাজার শ্রমিক শেষ মুহূর্তে যেতে পারে নাই, তারা টাকা পয়সা সব দিয়েছে, শেষ মুহূর্তে যেতে পারেনি, কারণ মেয়াদ শেষ হয়ে গেছে তার। এটা বহু লেখালেখি হচ্ছিল কি কত। উনি যখন আসলেন ওনাকে বললাম যে একটা কাজ আমাকে দিতে হবে, করে দিতে হবে, এদেরকে নিয়ে যেতে হবে। ওরা সব টাকা পয়সা সব দিয়েছে, সব কিছু আছে, কিন্তু যে তারিখের মধ্যে টিকিট পাওয়ার কথা সেই তারিখে টিকিট পায়নি, কাজে যোগদান করতে পারেনি, কাজে এটা নাকচ হয়ে গেছে। বন্ধু মানুষ না করতে পারে না এই কথাটা, বল ঠিক আছে আমি দেখব। এখানে বসে অনেক পরামর্শ করলো, সবাই পরামর্শের মধ্যে নেগেটিভ যে এটা তো পারা যাবে না। উনি বললেন যে আমি গিয়ে দেখব। উনি সত্যি সত্যি আন্তরিকভাবে দেখলেন, আসলে কঠিন কাজ, কারণ ওনার একার হাতে এগুলো সমস্ত ক্ষমতা নাই এটা করার। উনি তবু পেছনে লেগে রইলেন। পরবর্তীতে আমি এবং আমার সহযোগী উপদেষ্টা আরও যারা আছেন তারাও গেছেন স্টেট ভিজিটে মালয়েশিয়া, তারই আমন্ত্রণে। সেই ভিজিটের আগাগোড়া বিষয় ছিল ওই সতেরো হাজার বা যত সংখ্যক তারা ফেরত আসতে পারছে কিনা। পুরা মালয়েশিয়ান সরকার আমাদের পেছনে চেষ্টা করলো যে ওদেরকে পাঠানো হোক। সংখ্যা ঠিক হলো, এটা সতেরো হাজার হবে না, আরো কম হবে, বারো হাজার বা এরকম কিছু হবে। কেউ পরিষ্কার সব সংখ্যাটাও বলতে পারছিল না। তো সেটা উদ্ধার হলো, সেটা হলো বহু লম্বা চড়া ইতিহাসটা, কিন্তু শেষ পর্যন্ত হলো। এটা করতে গিয়ে দেখা গেল এ দালালি, সিন্ডিকেট, কে কার টাকা মেরেছে, আসলে ঘটনা অত পরিষ্কার নয়। পুরো জগৎ জগৎটাই হলো দালাল বেষ্টিত জগৎ। আসল খবর কার কাছে বোঝা মুশকিল, কে কার থেকে কি কারণে টাকা নিচ্ছে বোঝা মুশকিল। সরকার অনেক দূরে এটার থেকে, ভেতরে ঢোকার ক্ষমতা সরকারের নাই, এখনো হয়নি, আশা করি একদিন হবে। এই হলো মানুষ যারা বিদেশ যেতে চাচ্ছে তাদের কপাল। জাপান গেলাম, শুনলাম তাদের বহু লোক দরকার। আমরা বলি যে আমরা লোক নিয়ে বসে আছি, কত লোক লাগবে বলো।
আর কোন কোন দেশ থেকে তোমরা লোক, ইতিমধ্যে তারা লোক নেওয়া শুরু করেছে, সেটাই আপনাদেরকে জানানোর বিষয় আমার। ইন্দোনেশিয়া থেকে লোক নিচ্ছে, আরও কোন কোন দেশ থেকে লোক নিচ্ছে, নেপাল থেকে লোক নিচ্ছে। এবং নেপাল থেকে খুব সম্ভব তখন যখন জাপান ভিজিট করি গত বছর, ইতিমধ্যে তারা সাত হাজার লোক নিয়ে গেছে নেপাল থেকে। জিজ্ঞেস করলাম বাংলাদেশ থেকে কত, যেটা দেখো অতি নগণ্য পরিমাণ, হাজার দু হাজার। এই তার মধ্যে নেপাল থেকে চলে গেল সাত হাজার, বাংলাদেশ থেকে যেতে পারলো না, এটা কোন ধরনের কথা হলো, কোন ধরনের সরকার হলো এটা? তার মানে কত লোক লাগবে? বলে আপনি যত দিতে পারেন। তা আমি তাৎক্ষণিক বললাম যে আমরা এক লক্ষ লোক পাঠাবো। আর কি বলতে পারি, এসব সংখ্যা বলা, সে যখন ওপেন এন্ডেড একটা কথা বলেছে, তারা বলছে হ্যাঁ আমরা এক লক্ষ নেব। আমি অবাক হয়ে গেলাম, তারা এক লক্ষ লোক, আরো বেশি বললে হতো, আরো বেশি রাজি হতো। আমি বললাম যে পাঁচ বছরে এক লক্ষ, এক বছরের লক্ষ তো পাঠবো আমি বুঝতেছি, কাজে একটা কথা বলতে হয়। বললাম যে পাঁচ বছরে এক লক্ষ লোক পাঠাবো, যতদিনে পারো, তোমার কোনো অসুবিধা নেই, যত পারো। শর্ত কি? জাপানি ভাষা জানতে হবে, তার একটা স্কিল থাকতে হবে, এই সমস্ত শর্ত, আর কিচ্ছু নেই। আমি বলছি খুব সোজা একটা জিনিস নেবার জন্য সরকার বসে আছে, দেশ বসে আছে, জাপানের মতো দেশ। চিন্তা করেন কেউ যদি জাপান যায়, পাঁচ বছর দুই বছর কাটিয়ে আসে, তার ভাগ্য কিরকম খুলে যাবে, আর ফিরে আসবেই বা কেন? বল যারা এসছে তারা এখানে থেকে যায়, তাদেরকে জাপান যেতে ফেরত যেতে দেয় না, তার লোক দরকার। তার মধ্যে আরো মজার কথা, এরকম লক্ষ লক্ষ লোক দরকার, আর আমাদের লোক কাজকর্মহীন অবস্থায় আছে। কত বড় একটা সুযোগ আমাদের বোঝালো। জাপানের বহু শহরে বাস সার্ভিস, ট্যাক্সি সার্ভিস সব বন্ধ হয়ে গেছে। কারণ কি? ড্রাইভার নাই। বলে যত ড্রাইভার পারো পাঠাও, আমাদের শহরগুলো চালু করতে হবে আবার। মাইলের পর মাইল গ্রামীণ এলাকা ফাঁকা পড়ে আছে। আগে কৃষিকাজ হতো, কৃষিতে খুব উন্নত দেশ ছিল, তারা they are very proud of their agriculture. জনশূন্যবিহীন, মানুষ নাই, জন নাই, বাড়িগুলো শূন্য পড়ে আছে, ট্রাক্টর, ইকুইপমেন্টস সমস্ত পড়ে আছে। তো তোমরা লোক পাঠাও, এগুলো যাতে আপনারা চালু করতে পারেন।
সেই কথার সূত্র ধরে বহু লোক আসা যাওয়া করলো, জাপান থেকে আসলো, জাপানি যারা নিয়ে যাবে তারা আসলো, তাদের সঙ্গে বৈঠক করলাম। তার মধ্যে একজন বলল যে আমার কারখানা এখন বন্ধ হওয়ার উপক্রম, আমার পাঁচ হাজার শ্রমিক কাজ করে আমার এখানে, তার অর্ধেকেরও বেশি এখন সত্তর বছর পার হয়ে গেছে, আমি আর বেশি দিন ধরে রাখতে পারবো না, তারা অনেক আগে রিটায়ার করার কথা, তাদেরকে আমি ধরে রাখছি আমার কারণে আছে, কিন্তু সত্তর বছর পরে আর রাখা সম্ভব হবে না, আমার কারখানা বন্ধ করে দিতে হবে, আমার লোক দাও। এরকম বহু কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, লোক নাই। এক অদ্ভুত পরিস্থিতি। কাজে এই পরিস্থিতির মোকাবেলায় আমরা কত দূরে আছি, যেখানে পাওয়ার জন্য লোক আগ্রহ করে বসে আছে, আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? তার মধ্যে একটা বড় করুণ কাহিনী, সে করুণ কাহিনীর একজন সাক্ষী এখানে উপস্থিত আছে, লুৎফে। মিডল ইস্টে যাই, যে দেশে লোক পাঠাতে যাই, প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব জাল, নকল, ভেজাল, ভুয়া। বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে সারা দেশ, সারা দুনিয়া জুড়ে শুধু ভুয়া কাগজের জন্য। আমাকে ইউএইর মিনিস্টার বলল, বলতে আমি নিজে সাক্ষী যে মহিলার সঙ্গে আমি আলাপ করলাম, সে বলল সে ডাক্তার। বেশভূষায় দেখলাম, কারণ তারা নিয়ে অনেক কথা উঠছে, বেশভূষায় দেখলাম হয়তো গৃহকর্মী হতে পারে সে, ডাক্তার তো হবার কোনো কথা প্রশ্ন ওঠে না। দেখলাম হয়তো গৃহকর্মী হতে পারে সে, ডাক্তার তো হবার কোনো কথা প্রশ্ন ওঠে না। কিন্তু তার দাবি হলো আমার কাগজপত্র আছে, ডাক্তারের সার্টিফিকেট আছে তার, অ্যান্ড জেনুইন সার্টিফিকেট, এটা চেক করা হয়েছে, জেনুইন সার্টিফিকেট। বলতে আমরা কি করি এখন? অবশেষে তারা বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করলো। আপনাদের হয়তো মনে আছে, একেবারে টোটালি সিল্ড, বাংলাদেশে কোনো লোক নেই, সব কাগজ ভুয়া। এক জালিয়াত জাতি হিসেবে আমরা পরিচিত হয়ে গেছে। লুৎফে বহুবার গেছে মাপ চাইবার জন্য, যে এদেরকে মাফ করে দাও, সামনের থেকে এটা ঠিক হয়ে যাবে। তাকে বারবার পাঠাচ্ছি, বারবার গিয়ে সে অনুরোধ করছে, আমরা এরপর থেকে নিজেরা চেক করে দেব। ওরা বলছে না, এই এই সিদ্ধান্ত আমরা পাল্টাতে পারবো না, কেন আমাদেরকে এত ঠকানি ঠকাইছে এ পর্যন্ত, প্রতিটি কাগজ ভুয়া।
এই হলো অবস্থা। এই দরজা খুলছে কিনা জানি না, একবার শুনলাম শুধু অল্প একটু অল্প একটু খুলেছে। শুধু একটা দেশ না, একাধিক দেশে একই অভিযোগ, তোমাদের লোক নেব কি করে, কাগজপত্র সব ভুয়া। ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড যেটা উল্লেখ করলাম, ওইটাই হলো আসল দালাল। এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে। সে কাগজপত্র সহিত তার কারখানাতেই তৈরি হয়ে গেল সবকিছু, দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কি কাগজ লাগবে বানিয়ে দিচ্ছি, যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার প্লেট পৌঁছে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে। আমাদের কপালে কি এই থাকবে? আমরা একটা জালিয়াত দেশ হিসেবে, জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো? সবার দরজা একের পর এক বন্ধ করে দেবে। কয়টা দেশের এখন বন্ধ আছে আমাদের বলতে পারবে নাকি? কয়েকটা দরজা বন্ধ। অভিযোগ একটাই, জালিয়াতি। ওই জালিয়াতিতে পরে আমাদের যারা সি ফেয়ারার্স আছে, যারা জাহাজে কাজ করে, এটা একটা করুণ কথা, তারা এই বন্দরে যখন আসে ওইসব দেশের বন্দরে তাদের নামতে দেয় না, ওই যেহেতু ভিসা বন্ধ, ওই বাংলাদেশি, তারা বহুদিন আকুতি মিনতি করতেছে, আমাদের তন্ত্র, আমরা তো কোনো দোষ করি না, আমরা দেশে থাকি না, আমরা জাহাজে থাকি, শুধু বন্দর ভিড়েছে, বন্দরে ভিড়েছে বলে আমাদেরকে এখানে যেতে হচ্ছে। এটা নিয়ে বহু দরবার করলো, লুটফেট এগেইন বারে বারে যাচ্ছে, বারে বারে বোঝাচ্ছে, অবশেষে সেটা ছাড়া হয়েছে। তারা অনুমতি দিয়েছে, জাহাজই যদি হয় তাকে নামতে দেবে, নাহলে তার বেচারা যাওয়ার কোনো রাস্তা নেই। অতটুকু অনুগ্রহ করেছে। বলো আমাদের কি কপাল। এর মধ্যে আমরা সমস্ত কিছু করছি, যত বুদ্ধি মাথায় আছে আমরা এগুলো সব করছি, কিন্তু রাস্তার পথ বন্ধ। আমাদের সুযোগের কোনো অভাব নেই। আজকে যদি পাঁচ লাখ লোক জাপানে পাঠাতে চান, পাঁচ লাখ লোক আজকে পাঠানো যাবে, ওদের দরকার, কিন্তু আমরা প্রস্তুত করতে পারছি না। তার মধ্যে দালাল ঢুকবে, ইতিমধ্যে নিশ্চয়ই ঢুকেছে। ইতিমধ্যে বহু দালাল বলছে যে তোমার জাপান পাঠাচ্ছি, ওদের কথা মানে না, আমি তোমার এই কাগজপত্র দিয়ে দেবো, তুমি এক্সপার্ট, তুমি জাপানি ভাষা তো এক্সপার্ট, জাপানি ভাষার যে সার্টিফিকেট সেটাও দিয়ে দেবো।
সেজন্য জাপান ঠিক করেছে জাপানি ভাষার পরীক্ষাটা তারা নেবে, এরা আমাদের কাগজের উপরে বিশ্বাস করতে না হয়। এই হলো আমাদের অবস্থা। আমরা এরকম হলাম কেন? এই বাংলাদেশের মানুষ তো এই প্রথমবার বিদেশ যাচ্ছে না, বংশ পরাক্রমে অনুসারে যাচ্ছে। যে কারণে আমরা বিলাতে যেতে পেরেছি, রেস্টুরেন্ট খুলতে পেরেছি, ছেলে মেয়েকে স্কুল কলেজে পাঠাতে পেরেছি, তারা ব্যবসা বাণিজ্য উপরে উঠেছে, তারা রাজনীতিতে যোগ দিয়েছে, তারা এমপি হয়েছে, তারা মন্ত্রী হয়েছে। জালিয়াতির খবর তো আসেনি। এত যুগ আগে তারা পারলো, আমরা পারতেছি না কেন? আমাদের ক্ষেত্রে এরকম হচ্ছে কেন? আমাদের তো সুনাম, দুর্নাম যেরকম আছে সুনামেরও কোনো কমতি নাই। ইটালিতে যখন যাই মন গর্বে ফুলে ওঠে। যারা ইটালিতে গেছে নিশ্চয়ই এটা অনুভব করেছে। যত বড় রেস্টুরেন্টে যান, যত পশ রেস্টুরেন্টে যান, যেখানে দেশের সর্বোচ্চ লোকজন খাবার খেতে আসে, তাদের লাঞ্চ ডিনার পার্টি যেখানে হয়, কিচেন স্টাফ কারা? সব বাংলাদেশি। রোমে হেন রেস্টুরেন্ট নাই যেখানে কিচেন স্টাফ স্টাফ বাংলাদেশি না। মালিক কৃতজ্ঞতার সঙ্গে দেখা করতে আসে আমাদের সঙ্গে, যখন আমাদেরকে খেতে নিয়ে যায়। তোমাদের লোকগুলো এসছে বলে আমি ব্যবসায় টিকে আছি, না হলে আমার এই ব্যবসা বন্ধ করে দিতে হতো বহুদিন আগে। আমাকে সম্মান করে দেশের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যায় ডিনার পার্টির জন্য। বসতে না বসতে দেখি নড়াচড়া শুরু হয়ে গেছে লোকজনের। তখন বুঝলাম যে বাংলাদেশি আছে এটার মধ্যে, নাহলে এই নড়াচড়া হচ্ছে কেন? একজন আস্তে আস্তে ফিসফিস করে বলে, স্যার খাওয়ার পরে পাঁচটা মিনিট সময় দিয়ে আমাদের। কি ব্যাপার? একটু কিচেনে আসতে হবে। কিচেনে যাই, আগা গোড়া বাংলাদেশি, ছবি তোলার জন্য হইচই, কোলাকুলি করার জন্য হইচই, উপরে বাইরে ইটালিয়ান বস রেস্টুরেন্ট। মস্কোর সবচাইতে বড় ইটালিয়ান রেস্টুরেন্ট, তার স্টাফ হলো, কিচেন স্টাফ হলো সব বাংলাদেশি, এবং সবচেয়ে নাম করা রেস্টুরেন্ট।
ফ্রান্সের রেস্টুরেন্ট, এটা প্যারিসের রেস্টুরেন্ট, প্যারিস তো খাবার দাবার জন্য অত বিখ্যাত, তার নিজের খানা। এটা জাস্ট বাংলাদেশি খাবার নয়, এটা মনে করেন ওরা বাংলাদেশি খাবার খাচ্ছে না, যে দেশে যে খাবার পছন্দ সেই খাবার খাচ্ছে। ইটালিতে ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে, they are the best. Bangladeshi chef is the best in preparing their food. আমাদের তো আমাদের স্কিলের তো অভাব নেই, এবং সেটা আমরা এখান থেকে ট্রেনিং দিয়ে দিইনি তারে। সে রাস্তায় সুভিনিয়ার বিক্রি করে করে এটা করেছে, ফাঁকে ফাঁকে রেস্টুরেন্টে কাজ করেছে আর শেফ হয়েছে। শুধু শেফ না, টপ শেফ হয়েছে। বাংলাদেশি, ইংল্যান্ডের কথা তো বাদই দিলাম, হাজার হাজার বাংলাদেশি রেস্টুরেন্ট, স্কিলের কোনো অভাব নেই, তারা তাৎক্ষণিকভাবে সংগ্রহ করতে পারে। গর্ব অনুভব করে যখন আমরা চাই তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কত তাড়াতাড়ি তারা ভাষা আয়ত্ত করে। এখান থেকে তো ভাষা শিখে যায়, ইটালিয়ান ভাষায় চমৎকার ভাষা, মস্কোতে সেখানে রাশিয়ান ভাষায় কথা বলতেছে, অসুবিধা নেই। তো এগুলো শেখার যে প্রক্রিয়া এবং মেধা দুটাই তারা আমরা কেন নিতে পারছি না? এখন আমরা জাপানের কথা বললাম, ইতালির কথা বললাম, এখন প্রায় সব দেশ থেকে আবেদন নিবেদন। পৃথিবীতে তারুণ্যের অভাব, আর আমরা হলাম তারুণ্যের খনি। এটা আমাদের মাথায় ঢুকতেছে না। এটা সোনার খনির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। সারা দুনিয়াতে তরুণদের সন্ধানে আছে। আমাদের আঠারো কোটি লোকের মধ্যে নয় কোটি লোকের বয়স সাতাশ বছরের কম। এর চাইতে তরুণ জনসংখ্যা কোথায় পাবেন? সারা দুনিয়াকে আসতে হবে এখানে। খনি আমাদের হাতে। ওই যে রেয়ার মিনারেল বলে, আমাদের কাছে এই রেয়ার মিনারেল রয়ে গেছে, এখানে আসতে হবে। কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে। তৈরি থাকলে যে কোনো জায়গায় যেতে চান, তারা সাধ্য করে, সাধ্য সাধনা করে তাদেরকে নিয়ে যাবে। এখন অনুরোধ আসে পোল্যান্ড থেকে, ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে, এসে একটা প্রথম প্রস্তাব হলো আমাদের লোক দরকার, তোমাদের লোক দাও। এটা ক্রমে বাড়বে, কমবে না। ওদের তরুণ কমবে, আমাদের তরুণ বাড়বে। যে সারা দুনিয়া এখন বাংলাদেশের হাতে। যদি আমরা আমাদের এই রাস্তাগুলো সাফ করে ফেলতে পারি, দালালের খপ্পর থেকে আমরা বাঁচতে পারি, আমাদের নিয়ম শৃঙ্খলা আসতে পারে, জালিয়াতির থেকে বাঁচতে পারি, এটাকে ঠেকানোর কোনো উপায় নাই। কারণ এই রেয়ার ম্যাটেরিয়াল মিনারেল তাকে আসতেই হবে, এই এই খনিজ তাকে খোঁজ নিতেই হবে এবং সেটা সন্ধান করতে হবে। সন্ধান করলে এই খনির গোড়া কোথায় সেখানে আসতে হবে। এই হলো গোড়া। কাজে আমরা যেটুকু করছি এখন, যেটুকু সাফল্যের কথা আমরা আলোচনা করছি, এটা হলো সামান্য উপরের দিকে খোঁচানো, ভেতরে এখনো ঢুকি নেই। সেটার জন্য সেই প্রস্তুতি জাতি হিসেবে আমাদেরকে নিতে হবে এবং সগৌরবে তারা যাবে। আমরা বলছিলাম যে একটা প্রফেশন শূন্য চলে যাচ্ছে, সি ফেয়ারার্স। এটা নেভাল একাডেমি একাডেমি একটা আছে চট্টগ্রামে, মেরিন একাডেমি, সেখানে কয়েকজন পাশ করে, পাশ করার সঙ্গে সঙ্গে তারা বিদেশ চলে যায়। তা বললাম যে আরো আরো বেশি করি না কেন, এতই যদি সঙ্গে সঙ্গে নিয়ে যায়, জামাই আদরে নিয়ে যায়, আমাদের অসুবিধা নেই, আরেকটা করতে আরো বেশি করলে অসুবিধা কি? বলে না পাঁচটা আছে। তা আমি খোঁজ নিলাম, পাঁচটা আছে, কিন্তু ওই মেরিন একাডেমি যা করে তা করতে পারে না, তারা ভেতরে ভেতরে আছে, তারা সমুদ্রের সঙ্গে যুক্ত না, কাজে এটা কোনো ট্রেনিংও না। তাদের মূল কথা হলো তাদের কোনো শিক্ষক নেই। এই মেরিন একাডেমি যেটা চট্টগ্রামে আছে, সেখানে শিক্ষকের অভাব। কেন? যে বেতন দেয় সেই বেতনে কেউ আসে না। বলতে আমি তো এর দ্বিগুণ বেতন পাই, আমি যখন জাহাজে থাকি, আমি কেন আপনার এখানে গিয়ে বসে থাকবো? সত্যি তাই তারা হা হতাশ করে। খুব দেশের জন্য সাংঘাতিক যান প্রাণ তাদের, কড়া কড়া চিঠি লেখে কি হচ্ছে দেশে, আপনারা এগুলো কি করছেন, প্রাণ কান্দে। তারা সমুদ্রে সমুদ্রে থাকে, দেশে আসে বহুকাল পরে, কিন্তু দেশের টান, বাঙালির যে অবস্থা, দেশের টান থেকে মুক্ত না। এই যে দেশের টান, এই যে সুযোগ, এটাকে আমরা একত্র করতে পারছি না কেন? কেন আমরা জালিয়াতির দেশ হয়ে যাচ্ছি? কেন আমরা সুশৃঙ্খলভাবে কাজটা করতে পারি না? সেটি হলো চ্যালেঞ্জ। এটা তো টাকার বিষয় না, এটা সিস্টেমের বিষয়। টাকা আপনি যতই ঢালেন কি আসে যায়।
আর তারপরে তো আমরা সগৌরবে প্রতিদিন ঘোষণা করি কত বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করি। বৈদেশিক মুদ্রাটা একটা অংশ, এরকম বহু বৈদেশিক মুদ্রা আপনার গড়িয়ে গড়িয়ে আসবে আপনার হাতে। সেও তো চায় যে বাইরে যাবে, যেখানেই যাক না কেন, ওই বাড়িতে টাকা পাঠানো ছাড়া তার মন শান্তি পাবে না। সব কিছু আমাদের পক্ষে, বিপক্ষে কিছু নাই। বিপক্ষে শুধু আমরাই, যে আমরা দেশ পরিচালনা যারা করি তাদের হাতে। কাজে আমাদেরকে এটার জন্য প্রস্তুত হতে হবে। এই সোনার খনি, তেলের খনি পেয়ে তারা বড় লোক হয়ে যায়। এটা তো তেলের খনির চাইতে বেশি মূল্যবান পদার্থ মানুষ। যে মানুষ একবার যাচ্ছে সে কিন্তু দেশকে সঙ্গে নিয়ে যাচ্ছে, দেশকে ছেড়ে যাচ্ছে না সে, তার ছেলে মেয়ে সবাই। ও যাদের কথা বললাম তারা পার্লামেন্টের মেম্বার হচ্ছে, তারা মন্ত্রী হচ্ছে, দেশকে তো ভুলতেছে না। এটাই আমাদের চ্যালেঞ্জ, আমাদের চেষ্টাটা করা। মন্ত্রণালয় বহু চেষ্টা করেছে, তা না হলে এসব কথা আমাদের সামনে আসতো না। ধাক্কা ধাক্কি করা হচ্ছে বলে জিনিসগুলো সামনে আসছে। এটা বলার চেষ্টা করছি কিভাবে করে, সবাই মিলে চেষ্টা করি আমরা, আমরা সবাই ইনভলভ এটাতে, কেউ দূরের মানুষ না। চ্যালেঞ্জ আমাদের সবার সামনে। আজকে আমরা এই উপলক্ষে বিষয়গুলোকে আবার নজরে আনলাম। আমরা এমন একটা ভাগ্যবান জাতি যেখানে একটা অনন্য সোনার খনি আছে। এই সোনার খনির যদি আমরা সোনা না আনি অথবা মাটির মতো ফেলে রেখে দিই, আমাদের কপাল কোনোদিন পরিবর্তন হবে না। আমাদের সেই সোনা ব্যবহার করতে হবে। ব্যবহার করার জন্য সারা দুনিয়া এক পায়ে খাড়া, আমরা শুধু প্রতিবন্ধকতা সৃষ্টি করি, আমরা শুধু প্রতিবন্ধকতা সৃষ্টি করি। আশা করি আমরা সেই প্রতিবন্ধকতার থেকে মুক্তি পাব, আমরা সেই খনি ব্যবহার করতে পারবো। আমাদের তরুণরা, তারা দুনিয়ার যে কোনো তরুণের চাইতে কোনো অংশে কম না, শুধু সুযোগটা তাদেরকে দেওয়া। সবাইকে ধন্যবাদ।